দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন আজকের রেসিপি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে নাস্তার রেসিপি সকাল বিকালে চায় জমে যাবে এরকমের একটা নাস্তা, পুরভরা ঠাসা খেলে কিন্তু পেট ভরে যাবে। এখন ফুল ভিডিওতে চলে যাই, ফুল রেসিপিতে। এখানে গরম পানি, হালকা গরম পানি দিয়ে দিলাম। তারপরে ইস্ট, আমাদের নাস্তাটা বানাইতে নরম ফুলকো হতে ইস্ট লাগবে, এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। পাউডার দুধ চার চামচের মতন। তারপরে চিনি দুই চামচ চিনি ব্যবহার করতেছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে বনটা। লবণ স্বাদ মতন। এখন রান্নার রেগুলার তেল বা আপনারা ঘি ব্যাটারও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে চিনি, লবণ, ইস্ট সব ভালো করে মিশিয়ে নেব। যতটা ভালো করে মিশিয়ে নেব ততটাই কিন্তু আমাদের রুটিটা ফুলবে, ভালো হবে। এখানে আমি দুই পট আটা সরি ময়দা নিতে আসি, আপনারা আটা দিয়েও কিন্তু করতে পারেন। যদি আমার ডো বানাইতে আরও ময়দা লাগে অবশ্যই ব্যবহার করব। সুন্দর করে একটা ডো বানাই নিতে আসি। আমার আরও হাফ কাপ ময়দা লাগছে, আমার আড়াই কাপ ময়দার আজকের ডো। পাঁচ মিনিট মতো নিছি, নিয়ে এটা এখন রেস্টে রেখে দেব আধা ঘন্টা পর্যন্ত। এখন আমরা পুরটা বানাইনি। এখানে আমরা এই বিভিন্নভাবেই পুর বানিয়ে খেতে পারি, মিষ্টি পুর হোক, ঝাল পুর হোক, আমার আপনাদের ইচ্ছা। আমি আজকে মিষ্টি পুর বানাবো। আমি ঘি দিয়ে দিলাম, সাথে রান্নার রেগুলার তৈল ব্যবহার করছি। এখানে আমি সুজি দিয়ে পুরটা বানাবো। আপনারা দেখেন আমি কিভাবে পুরটা বানাই। থ্রি কাপ ফোর কাপ সুজি দিয়ে দিলাম। এর সাথে ফ্লেভারের জন্য দারচিনি, তেজপাতা, একটা এলাচ ব্যবহার করব এই পুরের জন্য। সুন্দর একটা ফ্লেভার আসবে, সেজন্য ঘি বা বাটার ব্যবহার করবেন, তাহলেই খেতে কিন্তু আমাদের পুরটা খুব ভালো লাগবে। ভালো করে আমরা ভেজে নিতে পারি, খুব সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এর সাথে আমি থ্রি ফোর কাপ চিনি ব্যবহার করছি। মিষ্টি আপনারা কম বেশি করে নেবেন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি পানি দিয়ে দেব। এখানে আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এতটা সহজ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, সেজন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একটা পুর বানাই নেব, সেরকমেরই একটা পুর হবে। একটু কালারফুল করার জন্য একটু ফুড কালার ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা না দিলেও পারেন। রেসিপিতে কোনো হেরফের হবে না, খারাপ লাগবে না, একই মতন লাগবে, দেখতে একটু ভালো লাগবে, সেই জন্য আমি একটু কালারফুল একটু ফুড কালার ব্যবহার করছি। আপনারা যদি না দেন স্কিপ করে রাখবেন। ভালো করে নেড়ে চেড়ে এটা যতক্ষণ পর্যন্ত প্যান থেকে না উঠে আসে অতক্ষণ পর্যন্তই আমি ভাজ রান্না করে নিলাম। এখন ঠান্ডা হওয়ার পরে আমি রসগোল্লার মতন শেপ দিয়ে নিতে আসি। আমি যেই কটা বন বানাবো সেই মিষ্টি বন, সেই কটাই কিন্তু আমি নিতে আসি করে। আমি ছয়টা বানাবো, আমার সাতটা হয়ে গেছে, ছয়টা আমি বানাইতে আসি। এত মজাদার ছিল এই নাস্তাটা, কি বলবো। একদিন হয়ে বানায়, একদিন হইলেও বানায় খেয়ে এটা নিয়ে টিফিনে দিতে পারেন, সকাল বিকাল নাস্তায় রাখতে পারেন। এটা এতটা মজাদার হয়ে গেল আমার মিষ্টি বানানো। এখন আধা ঘন্টা পরে আসছি, ফুলে কিন্তু দুই নাম্বার হয়ে গেছে। এই যে বাতাসগুলো বের করে দিয়ে এখন আমি কয়টা বানাবো সেই কয়টা লেচি কেটে নিতে আসি। যদি আপনাদের ভালো লাগে রেসিপি অবশ্যই পারুল আলমের কিচেন সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ছোটো একটা বেল আইকন আছে, ক্লিক করে দেবেন, এরকম নতুন নতুন ভিডিও বা রেসিপি দেখতে পাবেন। এখন একটু ঘি দিয়ে, ঘিটা আমি এখনই দিলাম, ওই সময় দিলাম না, ফ্লেভারটা থাকবে না, এখন দিলে এক্সট্রা একটা ফ্লেভার আসবে। আমি ঘি দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। এখন আমি যেই কটা বানাবো সেই কটা কিন্তু আমি এখন লেচি করে নিতে আসি। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক ফেসবুকটা ফলো করে পাশে রাখবেন নতুন নতুন নিত্য ভিডিও দেখার জন্য। সমান করে আমি ছয়টা প্যারা বানাইছি, তিনটা আপনাদেরকে দেখাইতেছি কিভাবে আমি বানাইলাম এই বলগুলা, এই বন কিভাবে বানাইলাম সেটা দেখাই দিলাম। একটু দেখেন, একদম সহজ, বিভিন্ন শেপে আপনারা বানাইতে পারেন এই বনটা। এই বনটা কিন্তু আমরা বিভিন্ন শেপে বানাইতে পারি। আজকে আমি শুধু সহজ করেই দেখাবো, তারপরে আপনারা বুঝেন যদি যে না আজকে আমি যেভাবে দিছি এভাবে না অন্যভাবেও কিন্তু আপনারা এটা বানাই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি রুটির মতন করে গোল করে আমি শেপ দিয়ে নিতে আসি, দেখেন এভাবে।
একটু যেন বের হয়ে না থাকে সেরকমভাবে বসাই দেবেন, দিলে সুন্দর হবে। এই যে একটা প্লেটের ভিতরে কিন্তু আমি তেল ব্রাশ করে তারপরে কিন্তু এটা বসাই দেব। এটা কিন্তু তেলে ভাজাও খেতে পারেন, ব্রেড করেও খেতে পারেন, আপনারা বিভিন্নভাবেই খেতে পারবেন। আমি আজকে কি করি সেটা একটু দেখেন। এই যে আমার দুটো কিন্তু হয়ে গেল। কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু একটু স্কিপ করি নাই, না করে আপনাদেরকে পুরাটাই কিন্তু আমি হ্যাবড়ো স্যাবড়ো করিয়া দেখাইতে আছি। দেখেন, এটা যেভাবে দিয়ে রাখবেন সেভাবেই কিন্তু অসাধারণ হবে। খেতে যে কতটা টেস্টি হবে সেটা নিজেরা যখন বানায় খাবেন তখনই। এটা কিন্তু দু তিন দিন এমনি থাকবে টেবিলে, কোনো নষ্ট হবে না, একদম নরম তুলতুলা থাকবে। বয়স্ক খালাম্মারা কিন্তু খুব পছন্দ করবে তাদেরকে দিলে। একটু ডিজাইন করে দিতেছি দেখতে সুন্দর লাগার জন্য। আমার কাছে অন্য কোনো ডিজাইন করার ছিল না, সেই জন্য আমি আমি হাত দিয়ে একটু ফুড কালার দিয়ে একটু দিয়ে দিলাম। দেখতে কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে। একটা স্ট্যান্ড দিয়ে কিন্তু আমি পানি দিয়ে এটা ভাপ দেবো। এখন ঢাকনাটা দিয়ে দশ মিনিট লাগবে, দশ মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে, আর বেশি না। একদম ঘড়ি দ্বারা দশ মিনিট পরেই দেখবেন যে আপনার নাস্তা রেডি। এই যে এরকম করে বানাই নিলাম আরও তিনটা। দশ মিনিট পর ফিরে আসছি, দেখেন একদম ফুলে টুটাম্বার হয়ে গেছে। যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু অসাধারণ ছিল। যা হোক, আজকে শেষ হয়ে গেল। পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আমি পারুল আলম। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার চ্যানেলগুলো দেখবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। দোয়া রইল আপনাদের জন্য। ধন্যবাদ।